হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। তো আজ চলে এসেছি একটা আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজ হচ্ছে শিবরাত্রির আগের দিন। তো তোমাদের দাদা শিবরাত্রির করে জল আনতে যায়, তো আজ সংযম আগের দিন, তার জন্য এই যে এখানে করেছি ঘি দিয়ে আলুর তরকারি হবে আর রুটি। না আছে কোনো ফোড়ন, না আছে হলুদ, না আছে কোনো মশলা, শুধু আছে ঘি, কাঁচা লঙ্কা আর টমেটো, আর এর সাথে হবে রুটি। তো এখন রাত এই 10টা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আমি কালও সারাদিন কি করব সব তোমাদের দেখাবো। এবার চটপট ময়দাটা মেখে রুটিটা সেরে নিই।
গামছাটা ছাড়িয়ে দিয়েছে তো, ঠিক ছাড়িয়ে দিয়েছে,
এখন বাজছে রাত্রির 2টো। দেখো উঠে রেডি হতে লেগেছে, কারণ ওরা রেডি হয়ে এবার বেরোবে, সব ছেলেপেলে মিলে বেরোবে।
ঠিকই আছে, ছাড়িয়ে দিয়েছে, গামছা ছাড়ানোই আছে।
আশেপাশের সব ছেলেপেলে সব রেডি, তো সবাই ডাকতে এসছে। তো এই যে এবার বেরিয়ে যাচ্ছে। তখন 2টো বেজে গেছে রাত্রির।
গুড মর্নিং ফ্রেন্ড, তো এখন বাজে সকাল 8টা। তো আমি ঘুম থেকে উঠে গেছি। তো তোমাদের দাদারা জল আনতে চলে গেছে, তো রাতেই ওরা হাঁটতে শুরু করেছে আমাদের ইসলামপুর থেকে বহরমপুর, মানে ওখানে বাসে গেলে বা গাড়িতে গেলে 1 ঘন্টা লাগে, সেখানে ওরা হেঁটে আসবে। ওদের ইসলামপুর ঢুকতে প্রায় 11:30 বেজে যাবে। তো 11:30টার পর আমি যাব ওদের সাথে দেখা করতে, তো তোমাদেরকেও দেখাবো, সাথে থাকো।
আমি একদম রেডি হয়ে গেছি বেরোনোর জন্য।
কি ওটা বাবা কই? ওইটা নাকি চিনতেও পারছি না তো।
ওটাই ওটাই।
আজকের দিন ওই তো সাদা গেঞ্জি পরা মনে হয় নাকি দেখতো, তাই তো আবার।
হ্যাঁ।
এই বাপ মা কোথায় গেল? তো বাপ কই?
তো এইমাত্র এই যে বাড়ি এলাম। তো এতটা হেঁটে আমাদেরও বেহাল অবস্থা। আসার সময় টোটোতে অবশ্য এলাম, তো আমরা একটু আগিয়ে গিয়েছিলাম আরও। তো এই যে, তো এবারে একটু ফ্রেশ হই, তারপর আবার তোমার সাথে কথা বলছি। ছেড়ে আমি খাওয়া দাওয়া করে নিলাম, আর তেমন কিছু রান্না করিনি, নিরামিষ। ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ঘি, ব্যাস।
তো আবার সন্ধেবেলায় ওরা যেখানে জল ঢালবে সেই মন্দিরে যাব। তো সন্ধেবেলায় আমি কি করছি না করছি সব তোমাদের দেখাবো, সাথে থাকো। বাজছে সন্ধে 6টা, তো আমি মন্দিরে যাব, যেখানে জল ঢালা হবে সেখানে দেখতে। তার জন্য আমার রাতে আসতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, তাই রাতের রান্নাটা আমি সেরে নিচ্ছি। এই যে অনেকক্ষণ আগে থেকে আমি রান্নাটা শুরু করে দিয়েছি, luchi হয়ে গেছে, তরকারিটা চলছে রান্না। তো এবার রান্নাটা সারবো, সেরেই সন্ধে দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব।
এটা যে মন্দিরটা সেটা হচ্ছে কালীতলা mondir. আমাদের ইসলামপুরে এই কালীতলা মন্দিরে যত ইসলামপুরের মানুষ জল আনতে যায় তারা সবাই এই মন্দিরেই জল ঢালে।
তো আমি বাড়ি চলে আসলাম, এসে আমার খাওয়া দাওয়া হয়ে গেল। তো আমি এখন শুয়ে পড়বো, কারণ ময়ূর বাবারা এখনও লাইনে দাঁড়িয়ে আছে, ওরা এখনও জল ঢালতে পারেনি। এখন 11টা বাজে, বিশাল লাইন, মনে হয় না তাড়াতাড়ি ফিরতে পারবে, 12টা একটা হয়ে যাবে। তো আজ ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.